মেঘাচ্ছন্ন আকাশ ও ঝিরঝিরে বৃষ্টির সঙ্গে নিয়েই আবার বেরিয়ে পড়লাম আরও একটা নতুন জায়গায় ভিন্ন পরিবেশের নতুন অভিজ্ঞতা নিতে, আপনাদের বন্ধু শান্তনু ও সঙ্গে পলাশদাকে নিয়ে। বন্ধুরা, প্রকৃতিকে কাছ থেকে দু একবার দেখে মনের সেই রকম তৃপ্তি সন্তুষ্টি কখনো আসে না। বিশেষ করে আমার মতো যারা প্রকৃতিকে পছন্দ করেন, তার নিবিড় সান্নিধ্যে থাকতে, সময় কাটাতে যারা চান, তাদের জীবনের শেষ দিন পর্যন্ত এই প্রয়োজনীয়তা থেকে যাবে। বন্ধুরা, আমরা আজ দক্ষিণ বিষ্ণুপুর থেকে কুলপিগামী রাজ্য সড়ক দিয়ে এগিয়ে চলেছি। একে একে কারবালা মোড়, রামবাটি, মাধবপুর, বিজয়গঞ্জ বাজার, পোলেরহাট, দয়রামপুর হয়ে কুলপিতে পৌঁছাবো। সেখান থেকে কাকদ্বীপ হয়ে পাথর প্রতিমা পৌঁছে যাব। আগের দিনের মতোই আজও আমরা নদীর প্রকৃতি বা রূপ কেমন থাকে এই বর্ষায় তার একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে সুন্দরবনের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখবেন, সেগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটা সামান্য বড় হলেও স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, আমরা যে নতুন পর্ব শুরু করেছি কেমন আছে সুন্দরবন এই বর্ষায়, তার অঙ্গ হিসাবে আজ আমরা চলেছি দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা সিডি ব্লকে। এই নতুন যাত্রায় রাস্তার দুধারে থাকা সবুজের সমারোহ দেখতে দেখতে বেশ কিছু মূল্যবান ভিডিও চিত্র দেখাবো, যা সুন্দরবনের একেবারে বাঘেদের আড্ডায় তোলা। এই ভিডিওগুলো দেখানো একটাই উদ্দেশ্য, সুন্দরবনের প্রান্তিক মানুষগুলোর জীবন ও জীবিকার স্বার্থে কতটা ঝুঁকি নিয়ে জঙ্গলে পাড়ি দিতে হয় তাদের পরিবারের সামান্য খুশির জন্য, দুবেলা আহারের জন্য, তারই এক বাস্তব ছবি দেখানোর জন্য।
বন্ধুরা, এখানে যে মাছ ধরার ঘটনাটা দেখতে পাচ্ছেন সেটি বঙ্গোপসাগরের মোহনায়, যেটা সুন্দরবনের সঙ্গে সরাসরি মিশে গিয়েছে। এই জায়গাগুলোতে পর্যটকদের যাওয়া সম্ভব নয়। শুধুমাত্র জীবিকার জন্য যারা জঙ্গলে যান বন দপ্তরের পাশ নিয়ে, তারাই এখানে পৌঁছাতে পারেন। আমার মনে হয় এই রকম ভিডিও আপনারা আগে তেমন একটা দেখেননি। যে মাছটা ধরা হচ্ছে সেটি হলো কানমাগুর। মিঠুন ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম এই মাছটির স্বাদ অপূর্ব। জীবনে বাঁচার তাগিদে বা পেট চালানোর দায়ে আমাদের প্রত্যেকের কিছু না কিছু জীবিকা বেছে নিতে হয়, কারণ আমাদের মতো কোটি কোটি মানুষের দিকে অনেক পরিবার, অনেক ছেলেমেয়েরা, বাবা মায়েরা নির্ভরশীল হয়ে থাকে। তাদের ছোট ছোট খুশির জন্য, প্রয়োজনীয়তার জন্য আমাদের অনেক সময় অনেক ত্যাগ স্বীকার করতে হয়। তবু নিজের সামান্য ভালোর জন্য, খুশির বা বিনোদনের জন্য কয়েক মুহূর্ত বা কয়েক ঘন্টা কিংবা একটা দিন বন্ধুদের সঙ্গে কিংবা পরিবারের সঙ্গে অবশ্যই নিজেদেরকে এনগেজ রাখা উচিত, যাতে সারা সপ্তাহের বা সারা মাসের একঘেয়েমি জীবন থেকে বেরিয়ে আসা যায়। বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি হলো সুন্দরবন। এটি পৃথিবীর ইকোসিস্টেমকে ঠিকঠাক রাখতে, কয়েকশো কোটি মানুষের অক্সিজেনের ঘাটতি পূরণ করতে, অনেক বন্য প্রাণী সরীসৃপদের সুষ্ঠুভাবে বেঁচে থাকতে সাহায্য করে চলেছে।
ভারতবর্ষ তথা বাংলাদেশের দিকে ধেয়ে আসা সুপার সাইক্লোনকে আটকে দিয়ে আমাদের মানব সম্পদ কিংবা ঘরবাড়িকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে চলেছে। পৃথিবী তথা আমাদের দেশ সুন্দরবনের কাছে তাই ভীষণভাবে ঋণী। বন্ধুরা, আপনারা জানেন সুন্দরবনের প্রায় বেশিরভাগ অংশই বাংলাদেশের অন্তর্গত, আর মাত্র 30% বনভূমি ভারতবর্ষের সীমানার মধ্যে পড়ে। তাই আমরা চেষ্টা করব আমাদের দেশের সীমানার মধ্যে থাকা সুন্দরবনের নদ নদী জঙ্গলকে আপনাদের দেখাতে। যদিও সুন্দরবনের কোর জায়গাগুলো বন দপ্তরের কড়া পাহারা থাকে ক্যামেরা বা মোবাইল নিয়ে যাওয়ার ক্ষেত্রে, তাই বর্তমানে সেই সব জায়গায় কোনো পর্যটকদের প্রবেশ করতে দেওয়া হয় না। বন্ধুরা, আমি সুন্দরবন লাগোয়া একটি ছোট্ট গ্রামে বসবাস করি, তাই সুন্দরবন সংলগ্ন অনেক জায়গাতেই আত্মীয় পরিজন থাকার সুবাদে বহুবার যেতে হয় ও আগামী দিনেও যেতে হবে। তাই আমার নিজের দেখা ছোট ছোট গ্রাম বাংলার মানুষদের জীবনযাপন, গাছপালা, নদ নদী কিংবা চাষবাসের চালচিত্রকে আপনাদের সামনে তুলে ধরার জন্য ছোট্ট একটা উদ্যোগ মাত্র এই ইউটিউব চ্যানেল। কিন্তু যেহেতু একটা ভিন্ন জীবিকার সঙ্গে আমি জড়িত, তাই খুব বেশি ভিডিও আমি দেখাতে পারি না। যখনই ছুটি পাই নিজেকে ঘর বন্দি না রেখে বেরিয়ে পড়ি প্রকৃতির টানে, সুন্দরবনের টানে। তাই আজও নিজেকে একজন ভালো ট্যুর প্ল্যানার বা ট্যুরিস্ট গাইডারদের সঙ্গে তুলনা করি না। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার অনুপ্রেরণা দেয় কাজটা করার জন্য।
বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে সুন্দরবন নিয়ে অনেক ভিডিও দেখতে পারেন। জাল ঘিরে মাছ ধরা, নদীতে জাল ফেলে পার্শে ভোলা কিংবা ট্যাংরা মাছ ধরা, ম্যানগ্রোভ জঙ্গলের মধ্যে হাত দিয়ে কাঁকড়া ধরা, টাইগারের জঙ্গলে মাছ ধরা, বর্ষার ভয়ঙ্কর নদীতে ডিঙি নৌকা নিয়ে সুন্দরবনের জঙ্গলে যাওয়া, ঝড়খালি টাইগার রিজার্ভ সেন্টার কিংবা ভগবতপুর কুমির প্রকল্প, মাতলা নদীতে সোনামার মাছ, কাঁকড়ার বিভিন্ন রেসিপি করে পিকনিক করা, নদীতে নৌকা নিয়ে ঘোরার ভিডিওগুলো আমাদের কিছু সুন্দর অভিজ্ঞতাকে আপনাদের দেখাতে চেষ্টা করি মাত্র। এই জন্য যারা চাইলেই হঠাৎ করে সুন্দরবনে আসতে পারে না, শুধুমাত্র তাদের জন্যই। মোহনায় মাছ ধরা হয় কেমন তা আমাদের সুন্দরভাবে দেখিয়েছে উত্তমদা। এখন গভীর জঙ্গলের মধ্যে থাকা ছোট্ট ছোট্ট যে বারগুলো আছে, যেগুলো অনেকটা ক্যানেল বা বড় খালের মতো দেখতে, সেখানে হাত জাল দিয়ে কানমাগুর কেমন ধরা হয় তার একটা অসাধারণ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
এই জালটা ছিঁড়ে যায় না।
এখানে প্রত্যেকটা মুহূর্তে বাঘের আক্রমণের একটা ভয় থাকে। দক্ষিণ 24 পরগনা জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মহকুমা তথা শহর হলো এই কাকদ্বীপ। সড়কপথে আপনারা যারা বকখালি কিংবা মৌসুনী আইল্যান্ড কিংবা লালগঞ্জ অথবা নিউ বকখালি ঘুরতে যাবেন, তাদের এই কাকদ্বীপ চারমাথা বাসস্ট্যান্ডে অবশ্যই আসতে হবে। আমরা যেহেতু পাথর প্রতিমা যাব, তাই রাস্তার বাম দিকে থাকা পথ ধরে এগোতে থাকলাম। কিছুক্ষণ যাওয়ার পর একটি রেলওয়ে ক্রসিংয়ে পেরিয়ে সামনে থাকা রাজ্য সড়ক ধরে এগিয়ে চললাম। খানিক পরেই একটি দুমুখী রাস্তার বাম দিকে আমাদের ঘুরতে হলো। সেখান থেকে বেশ কয়েকটি স্টপেজ পেরিয়ে যেতে লাগলাম আমরা। হরিবাসর, স্কুল মোড় সহ কয়েকটি বাজার পেরিয়ে পৌঁছে গেলাম গঙ্গাধরপুর পাথর প্রতিমা ক্রসিংয়ে। বন্ধুরা, এই জায়গাটা হলো বঙ্গোপসাগরের মোহনা। এখানে যেতে হলে সুন্দরবনের ভয়ঙ্কর নদী মাতলা, বিদ্যাধরী পেরিয়ে তবেই যেতে হয়। সামনে যতটা দূর দৃষ্টি যায় শুধু জল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এর বিপরীত দিকে সুন্দরবনের বাঘেদের জঙ্গল। ভাটাতে এখানে জলের পরিমাণ কমে যায় বলে পায়ে হেঁটেই যাওয়া যায়, তাই নৌকাটা অনেকটা দূরেই রাখতে হয়।
বন্ধুরা, দুমুখী রাস্তার একদিকে গঙ্গাধরপুর সোজা চলে গিয়েছে, আর একটা রাস্তা ডান দিকে পাথর প্রতিমা বাসস্ট্যান্ডের দিকে বেঁকে গিয়েছে। আমরা এই রাস্তা ধরেই যেতে যেতে দেখতে পেলাম ডান দিকে সুন্দরভাবে কংক্রিটের বসার ব্যবস্থার জন্য সিট করা হয়েছে। রাস্তার দুধারে সাজানো গাছপালা, মাঠে থাকা সবুজ ধান ক্ষেত দেখতে দেখতে পৌঁছে গেলাম পাথর প্রতিমা সিডি ব্লক এর সংযোগস্থলে। পাথর প্রতিমা সিডি ব্লকের সংযোগকারী সিমেন্টের ঢালাই ফেলা ছোট্ট একটি নদীর ব্রিজের উপর। অসংখ্য নদীতে ঘেরা এই পাথর প্রতিমা সিডি ব্লকটি। পাথর বাজার বা ভগবতপুর কুমির প্রকল্প এই দিক থেকেই যেতে হয়। এই ব্রিজের গুরুত্ব যথেষ্ট আছে, যা এই অঞ্চলের মানুষগুলো ভালোভাবেই জানে। ব্রিজ থেকে ক্যানেলের দুপাশে থাকা ম্যানগ্রোভের জঙ্গল দেখতে পেয়ে অনেকক্ষণ ধরে গাড়িতে আসার ক্লান্তি কিছুটা জুড়িয়ে গেল। আমরা আসার মুহূর্তে ভাটা চলছিল বলে দুপারে থাকা পলিমাটির চর জেগে উঠেছিল। দূরে কয়েকটা ডিঙিকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। সূর্যাস্তের আগের মুহূর্তে এই রকম জায়গাতে আসতে পেরে মনটা হালকা খুশিতে ভরে গেল।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শান্তনু আর আপনারা দেখছেন sundarban crabs. বন্ধুরা, আমরা যে শুরু করেছিলাম কেমন আছো সুন্দরবন এই বর্ষাতে, তার প্রথম পর্ব আপনাদের কাছে ইতিমধ্যে আমরা দেখিয়ে দিয়েছি। তো আজকের একটু অন্য জায়গায় ভিন্ন পরিবেশে আমরা যেতে চলেছি। আমরা এখন কাকদ্বীপ মহকুমার অন্তর্গত পাথর প্রতিমা ব্লকের দিকে যাচ্ছি। তো সেই যাওয়ার পথে একটা খুব সুন্দর নদী, বা এটাকে ছোট খাড়ি বলা যেতে পারে, এটা পেয়েছি। তো দূর থেকে আমাদের খুব ভালো লেগেছিল, যার জন্য আমরা একটু ক্যামেরা বা ছবি করে দিলাম।
ব্রিজ পেরিয়ে পাথর প্রতিমা গ্রাম পঞ্চায়েতের স্মারকস্তম্ভ স্বাগত জানালো আমাদের। আর সেই সঙ্গে পৌঁছে গেলাম পাথর বাজার বাস স্ট্যান্ডে। বেশ কয়েকটি সরকারি ও বেসরকারি বাস ইতিমধ্যেই সেখানে যাত্রীদের কাকদ্বীপ, নামখানা অথবা বকখালি কিংবা ধর্মতলায় পৌঁছে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
এই পাথর বাজারে যাত্রীদেরকে রামগঙ্গা জেটিঘাটে অথবা ভগবতপুরের দিকে নিয়ে যেতে অসংখ্য টোটো, মোটর চালিত ভ্যান দাঁড়িয়ে আছে। অল্প কিছু যাত্রী পেলেই এই টোটো অথবা ভ্যান পৌঁছে দেবে আপনি যেদিকেই যেতে চাইবেন। বাসস্ট্যান্ড থেকে সোজাসুজি গেলে ভগবতপুর যাওয়া যাবে। আবার বাম দিকে টার্ন নিলেই যে সিমেন্টের ঢালাই ফেলা রাস্তায় আমরা এগিয়ে চলেছি, সেই পথে জেটিঘাটে পৌঁছানো যাবে। 25 টাকা পিস হিসাবে দুটি চিকেন ললিপপ 50 টাকা দিয়ে নিয়ে এগিয়ে চললাম জেটির দিকে। দিনের আলো প্রায় শেষ হওয়ার পথে, তাই দেরি না করে দ্রুত এগিয়ে চললাম ঘাটের দিকে। রামগঙ্গা, রাক্ষসখালী, বনশ্যামনগর যাওয়ার জন্য যন্ত্রচালিত নৌকা, ভুটভুটি অথবা লঞ্চ আপনারা এই পাথর থেকে পেয়ে যাবেন। এখানে দুটি কংক্রিটের খেয়াঘাট ও একটি যানবাহন পারাপারের জন্য লোহার তৈরি খেয়াঘাট আমরা দেখতে পেলাম। প্রায় 3 ঘন্টা গাড়িতে আসার পর অবশেষে পৌঁছে গেলাম পাথর প্রতিমা খেয়াঘাটে। এর আগে মাত্র একবার এই ঘাটে এসেছিলাম রামগঙ্গার দিক দিয়ে ভগবতপুর কুমির প্রকল্প দেখতে কয়েক বছর আগে। সেটা ঠিক আজকের মতোই হঠাৎ করে চলে এসেছিলাম কয়েকজন বন্ধুদের সঙ্গে নিয়ে। ইলিশের মরশুমে যেহেতু চলে এলাম, তাই নদীর উপর অসংখ্য ট্রলার দেখতে পাচ্ছি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। বর্ষার সময়ই মৎস্যজীবীদের তৎপরতা বেশি থাকে ইলিশ মাছ ধরার জন্য। এছাড়াও পার্শে, পমফ্রেট, পাবদা, খয়রা, ভোলা কিংবা মাঝে মধ্যে মুরুলি মাছকেও ধরা হয়ে থাকে। বন্ধুরা, ভোজনরসিক বাঙালির অত্যন্ত প্রিয় খাবার হলো এই নোনা মাছেদের বিভিন্ন রেসিপিগুলো। গ্রাম থেকে শহরের বিভিন্ন হোটেল কিংবা রেস্তোরাঁ মাছ ছাড়া আমাদের খাবারের তৃপ্তি মোটেই আসে না। তাই বাড়ি কিংবা বাইরে যে কোনো অনুষ্ঠানে এই নোনা মাছেদের চাহিদা থাকে প্রায় সারা বছরই। কিন্তু এই মাছগুলো ধরতে মৎস্যজীবী মানুষদের জীবনের ঝুঁকি নিয়ে গভীর সমুদ্রে প্রায় সময়ই যেতে হয়। বিশেষ করে এই বর্ষার সময় বিভিন্ন কটালে সমুদ্র যথেষ্ট উত্তাল থাকে। তবু ইলিশের খোঁজে বাজারের চাহিদা বা যোগান বাড়ানোর জন্য এই ঝুঁকি তাদের নিতে হয়। কিন্তু মাঝে মধ্যেই উত্তাল সমুদ্রে ট্রলার ডুবে যাওয়ার যে খবর আমরা পাই, তাতে আমাদের মনকে যথেষ্ট কষ্ট দেয়। নিখোঁজ হয়ে যাওয়া কোনো মৎস্যজীবীর জন্য আমরাও উদ্বিগ্ন হয়ে পড়ি যতক্ষণ না পর্যন্ত তাকে উদ্ধার করা যায়।
বন্ধুরা, এখন আমরা একটা জেটি ঘাট থেকে অন্য একটি সিমেন্টের ঢালাই দেয়া পুরনো জেটি ঘাটে চলে এসেছি। এখানে যন্ত্রচালিত নৌকায় রামগঙ্গার দিকে যাওয়ার জন্য যাত্রীরা একে একে উঠতে দেখতে পাচ্ছি। কিছু গবাদি পশুকেও নৌকায় করে নিয়ে যাওয়া হচ্ছে অন্য পাড়ে, তা আমরা দেখতে পাচ্ছি। কিছুটা দূরেই ঘাটের কাছে আসার জন্য একটি ট্রলার এগিয়ে আসছে দেখতে পেলাম। খুব সম্ভবত গভীর সমুদ্রে যাওয়ার জন্য বরফের আস্তরণ ভরা হবে কাঠের ট্রেগুলোতে। আমরা জানি মাছ ধরতে সমুদ্রে গেলে প্রায় 10 থেকে 15 দিন কাটাতে হয় মৎস্যজীবীদের, তাই যা মাছ পড়বে তা এই বরফের সাহায্যে সংরক্ষণ করে রাখা হয়। বাজারে পৌঁছানো পর্যন্ত যাতে নোনা মাছগুলো ভালো থাকে তার জন্য বিশেষ বন্দোবস্ত করা হয়। খুব শীঘ্রই আমরা অন্য এক নদীর কাছে যেতে চলেছি, তাই আমাদের এই পর্বের প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।